আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বর্ণাজ কিচেনে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে খুব ঝটপট ছোট বড় সকলের পছন্দের চিকেন ফ্রাই রেসিপি। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি কিছুটা পরিমাণ মুরগির মাংস এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আমার বাসার সকলে এরকম ছোট ছোট করে মুরগির মাংসের চিকেন ফ্রাইটা খুব পছন্দ করে। এখন আমি এগুলোকে ম্যারিনেট করার জন্য মশলা দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ জিরে গুঁড়ো, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়ো, 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ টমেটো কেচাপ। টমেটো কেচাপটা 1 টেবিল চামচের বেশি দিবেন না, খেতে ভালো লাগে না। সামান্য একটু লবণ, হাফ টেবিল চামচ টেস্টিং সল্ট, 1 টেবিল চামচ চিনি। এখানে একটা লেবুর অর্ধেকটার থেকে এক ভাগ দিয়ে দিয়েছি, তার মানে এখানে 1 টেবিল চামচের মতো লেবুর রস হবে। আর দিয়ে দিলাম একটা ডিম। লেবুর রসটা দেওয়ার কারণে ডিমের থেকে কোনো আষ্টে গন্ধ আসবে না। এখন হাতটাকে ধুয়ে ভালোভাবে এটাকে মেখে নেব। এটাকে মেখে আমি 3 থেকে 4 ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছি নর্মাল ফ্রিজে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। এখন আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। শুকনো উপকরণগুলোকে একটু চেলে নেব। এখানে 1-2 কাপ ময়দা দিয়ে দিয়েছি। দিয়ে দেব 1/3 কাপ কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, দিয়ে দেব সামান্য একটু ফুড কালার আর সামান্য একটু লবণ। এখন এই শুকনো উপকরণগুলো আমি একটু ভালোভাবে চেলে নেব। আপনারাও এগুলো এরকম চেলে দেওয়ার চেষ্টা করবেন। এখন এটাকে সাইডে রেখে আমি ফ্রিজ থেকে ম্যারিনেট করা মাংসগুলোকে বের করে নিয়েছি। খুব ভালোভাবে এটা সেট হয়ে গিয়েছে। এখন আমি আস্তে আস্তে অল্প অল্প করে শুকনো উপকরণগুলো দিয়ে হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব। এখানে আমি দুইবারে ময়দাগুলো দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। চিকেন ফ্রাইতে কোটিংয়ের পরিমাণটা একটু কম হলে খেতে ভালো লাগে, আর কোটিংয়ের পরিমাণ একটু বেশি হলে ওপরটা অনেকটা ড্রাই হয়ে যায়, কটকটে একটা ভাব চলে আসে। তাই আমি সব সময় অল্প কোটিংয়েই চিকেন ফ্রাই করে থাকি। তাই আমার এই পর্যায়ে আমি এগুলোকে ম্যারিনেট করে নিয়েছি। আর এখানে কোনো ময়দা ব্যবহার করব না। এখন বাকি অবশিষ্ট যে ময়দাটা ছিল একটু দেখিয়ে দিলাম। এখানে চুলোতে একটা প্যান বসিয়ে পর্যাপ্ত তেল গরম করে এক এক করে চিকেন পিসগুলো দিয়ে দিয়েছি। এখন একটা পিস আমি ভালোভাবে একটু ভেজে নেব কালার আসা পর্যন্ত। হালকা একটু কালার আসার পর এটাকে উল্টে নিয়েছি এক এক করে, এরকম করে এটাকে মিডিয়াম হিটে ভেজে নেব। আমার এটা ভাজতে প্রায় 16 থেকে 17 মিনিটের মতো লাগছে লো হিটে। লো বলতে মিডিয়াম হিটে ভেজে নিয়েছি। একটু সময় নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভেজে নিতে হবে। ভেজে নিতে নিতে ভিউয়ার্স আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে একটাই অনুরোধ করি, প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর ভিডিওটা দেখার শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আপনার একটা লাইকেই আমার ভিডিওটা আরও 8-10 জনের কাছে পৌঁছে দেবে এবং আপনার একটা লাইকের জন্য আমার ভিডিওর রিচটা অনেক অংশ বেড়ে যাবে। এখন আমি একটু সার্ভ করে দেখাচ্ছি। দেখুন এটা দেখতে কতটা ইয়াম্মি হয়েছে এবং খেতে খুবই ভালো হয়েছিল। একটা একটু ভেঙে দেখাচ্ছি, ভিতরটা খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। আর একটু ক্রিসপিনেসটা দেখাচ্ছি কতটা ক্রিসপি হয়েছে। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।